ঝাড়খণ্ডে বৃষ্টি কমায় কিছুটা সুরাহা, অবশেষে জল ছাড়ার পরিমাণ কমালো ডিভিসি। গতকাল রাত থেকে ৭৫,০০০ কিউসেক হারে জল ছাড়ছে ডিভিসি। ফলে দুর্গাপুর ব্যারাজ থেকে জল বেরোনোর হারও খানিকটা কমলো। দুর্গাপুর থেকে ১,১৫,০০০ কিউসেক হারে জল বেরোচ্ছে, মাইথন জল ছাড়লো ৬,০০০ কিউসেক। কি অবস্থা? আমার দুই সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, দুজনের কাছে এক এক করে আসবো। আমার সঙ্গে রয়েছেন চন্দ্রশেখর পাঞ্চের থেকে, আমার সঙ্গে রয়েছেন হীরক, তার কাছেও আসবো। তবে শুরুতে একটু চন্দ্রশেখরের কাছে আসি। চন্দ্রশেখর, গোটা বাংলার জন্য, বিশেষ করে দক্ষিণবঙ্গের জন্য এই বারবার জল ছাড়ার যে প্রবণতাটা, সেটা যথেষ্ট উদ্বেগের বাংলার মানুষকে রাখছে। এখন কি পরিস্থিতি?
কিছুটা হলেও স্বস্তি পেতে চলেছে রাজ্যবাসী, বিশেষ করে দামোদরের যে নিম্ন উপত্যকা এলাকা সে এলাকা, কারণ ডিভিসির উপর কিছুটা চাপ কমলো। আমরা সকালেই যে 9টার সময় যে বুলেটিন দেখিয়েছিলাম সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে ৭৫,০০০ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, যার মধ্যে ৬,০০০ কিউসেক মাইথন ড্যাম, পাঞ্চেত ড্যাম হচ্ছে ৬৯,০০০। এবং এই মুহূর্তে যখন বেলা 10টা বেজে গেছে তখন জল ছাড়ার পরিমাণ কমে দাঁড়ালো মোট ৪৯,০০০ কিউসেক হারে, ৪৩,০০০ কিউসেক হারে পাঞ্চেত ড্যাম এবং ৬,০০০ কিউসেক হারে মাইথন ড্যাম।
হুম হুম
মাইথনের যে জল ছাড়ার পরিমাণ এটা জলবিদ্যুতের জন্য স্বাভাবিক, এইটুকু জল তাদের ছাড়তে হয়, এটা প্রতিদিনকার সারা বছরের ব্যাপার।
হুম
কিন্তু এখনও পর্যন্ত যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে জল যেভাবে ছাড়া হচ্ছে, মোট ১৪টি গেটের মধ্যে ৭টি গেট বা লক গেট খোলা রয়েছে, ৭টি গেট দিয়ে জল যাচ্ছে। যেভাবে তার ভয়ঙ্কর তার এই রূপ, অনেকেই আসছেন বাইরে থেকে, পর্যটকরাও আসছেন, তারা ছবি তুলছেন, আবার তারা আশঙ্কাও প্রকাশ করছেন যে এভাবে জল ছাড়তে, যদি জল ছাড়া হয় তাহলে আবার দামোদরের নিম্ন উপত্যকা, Hooghly, Howrah, খানাকুল, উদয়নারায়ণপুর ভেসে যেতে পারে।
হুম
এটাও একটা আশঙ্কার। তবে একটা বিষয় জানিয়ে রাখি যে পাঞ্চেত যে ড্যাম, সেখানকার যে জল ধারণের যেটা ক্ষমতা সেটা হচ্ছে ৪২০ একর ফিট, আর মাইথনের ক্ষেত্রে ৪৯০ একর ফিট।
হুম হুম
সেক্ষেত্রে যদি ঝাড়খণ্ডে বৃষ্টি কমে যায় তাহলে কিন্তু চাপ থাকে না, তেনুঘাট থেকে জল ছাড়লে পাঞ্চেত কিন্তু জল ধরে রাখতে পারে না, তাদেরকে জল ছেড়ে দিতে হয়।
হুম হুম
তো এই রকম একটা ঘটনার প্রেক্ষিতে তুমি জানো ইতিমধ্যে নবান্নের সঙ্গে ডিভিসি সংঘাত ইতিমধ্যেই লেগেছে। তবে ডিভিসি কর্তৃপক্ষ দাবি করছে যে এই পরিমাণটা আবার দিনে আরও আরও কমতে থাকবে এবং কিছুটা হলেও স্বস্তি পাবে রাজ্যবাসী।
চন্দ্রশেখর, অনেক ধন্যবাদ তোমাকে। তবে দুর্গাপুর ব্যারেজে ছাড়া জলে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বাঁকুড়ার বড়জোড়া, সোনামুখী ব্লকের একাধিক গ্রাম। এলাকাগুলিতে কড়া নজরদারি চালাচ্ছে জেলা ও মহকুমা প্রশাসন। দামোদর তীরবর্তী এলাকাগুলিতে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। কি পরিস্থিতি সেখানে জানবো আমার আরেক সহকর্মী হীরকের কাছ থেকে। হীরক,
দেখো দীপ, কিছুক্ষণ আগে চন্দ্রশেখর যেমনটা বলছিল যে ডিভিসির যে মাইথন এবং পাঞ্চের জলাধার, সেই মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে জল ছাড়া পরিমাণ ধীরে ধীরে কমানো হচ্ছে। অর্থাৎ এইভাবে জল যদি কমানো হয় তাহলে দুর্গাপুর ব্যারেজে আসা জলের পরিমাণ কমতে থাকবে এবং স্বাভাবিকভাবে দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া জলের পরিমাণও কমতে থাকবে। আমরা সকালবেলা যেটা দেখেছিলাম যে 1,30,000 কিউসেক জল ছাড়া হচ্ছিল গতকাল রাত থেকে, এবং আজকে সকালে সেটা বেশ কিছুটা কমিয়ে আনা হয় এবং এই মুহূর্তে 1,15,000 কিউসেক হারে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে।
কিন্তু তাতেও কিন্তু আশঙ্কার মেঘ কাটছে না বাঁকুড়ার বড়জোড়া এবং সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষের। কারণ বাঁকুড়া বড়জোড়া ব্লকের মানাচর এবং সোনামুখী ব্লকের কেনেটি মানা, সমিতি মানা সহ বেশ কিছু এলাকা রয়েছে যেগুলো একেবারে দামোদরের পাড়েই অবস্থান। 1 লক্ষ কিউসেকের ওপরে দুর্গাপুর ব্যারেজ থেকে যদি জল ছাড়া হয় তাহলে সেক্ষেত্রে কেনেটি মানা, সমিতি মানা, এমনকি বড়জোড়ার মানাচর এই এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এমনটা কিন্তু আশঙ্কা করা হয়।
হুম
এবং তার ফলে কিন্তু এলাকায় যথেষ্ট হাই অ্যালার্ট জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। পুলিশ এবং জেলা প্রশাসনের যারা উচ্চপদস্থ আধিকারিক তারা ঘন ঘন এলাকায় যাচ্ছেন, দফায় দফায় তারা এলাকা পরিদর্শন করছেন, কোন এলাকায় আরও কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে তারা আলাপ আলোচনা করছেন। শুধু তাই না, তার পাশাপাশি স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু কড়া নজর রেখেছেন নদীর বুকে, কারণ যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে পড়তে পারে এবং বাঁধ ভেঙে পড়লে সেক্ষেত্রে এই গ্রামগুলি একেবারে বন্যা পরিস্থিতির মুখে পড়তে পারে।
হুম
সেই কারণে প্রশাসন ইতিমধ্যেই ফ্লাড সেন্টার রেডি রেখেছে। তার পাশাপাশি ত্রাণ শিবির কোথায় কোথায় খোলা যায় সেই জায়গাগুলোকে চিহ্নিত করে রেখেছে। এলাকায় এলাকায় মাইকিং চালানো হচ্ছে। তবে প্রশাসনের তরফ থেকে দাবি করা হচ্ছে যেহেতু ঝাড়খণ্ডে নতুন করে বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ দামোদরের উচ্চ অববাহিকায় যেহেতু বৃষ্টি হচ্ছে না, স্বাভাবিকভাবেই ধীরে ধীরে তেনুঘাট তাদের ছাড়া জলের পরিমাণ কমাবে এবং তেমনটা কমলে তাহলে আস্তে আস্তে মাইথন পাঞ্চেত কমবে এবং তারই পরবর্তী পদক্ষেপ হিসাবে দুর্গাপুরের যে ব্যারেজ রয়েছে সেই ব্যারেজ থেকে জল ছাড়া পরিমাণ কমবে এবং তেমনটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্যা পরিস্থিতির যে আশঙ্কা তৈরি হয়েছে সেই আশঙ্কা অনেকটাই কাটবে। সাধারণ মানুষ অর্থাৎ কেনেটি মানা, সমিতি মানা এবং মানাচরের যে মানুষ, কয়েক হাজার মানুষ, তারা কিন্তু এখন কার্যত নদীর বুকের দিকে তাকিয়ে রয়েছে, কারণ তাদের যে জীবন জীবিকা, তাদের যে বেঁচে থাকা সবটাই কিন্তু নির্ভর করছে এই দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া জলের ওপরে। যদি আবার নতুন করে বৃষ্টি হয়, নতুন করে যদি কোনো সিস্টেম তৈরি হয়, ঘূর্ণাবর্ত তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে এই জল ছাড়া পরিমাণ বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে এই গ্রামগুলি তাদের যে অস্তিত্ব, তাদের জীবন জীবিকার যে অস্তিত্ব, সেই অস্তিত্ব হারানোর কোথাও একটা আশঙ্কা এই মুহূর্তে কার্যত তাদের তাড়া করে বেড়াচ্ছে।
হুম
তবে প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে, অন্তত বাঁকুড়া জেলা প্রশাসনের তরফ থেকে তেমনটাই বলা হচ্ছে। পুলিশের তরফে মাইকিং চলছে, প্রশাসন।
ঠিকই হীরক, ঠিকই। তবে একটাই বাঁচোয়া এই মুহূর্তে, অন্তত প্রকৃতির রোষ থেকে খানিকটা হলেও রেহাই পেয়েছি আমরা, কারণ বৃষ্টি খানিকটা কমেছে, যার ফলে এই সমস্ত ড্যামগুলি থেকে জল ছাড়ার যে পরিমাণ সেটাও ধীরে ধীরে কমছে। হীরক, তোমাকে অনেক ধন্যবাদ, চন্দ্রশেখর তোমাকেও ধন্যবাদ। তবে এই মুহূর্তে স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন শোনাবো একবার।
কিন্তু এই সমস্যার ভিতরে আমাদের ঘুম নাই, নদী ভরে হেঁটে বেড়াই, ফসলাদি সব নষ্ট হওয়ার মুখে। হ্যাঁ, যত ফসলাদি ছিল সব বৃষ্টিতে মোটামুটি মরে যাবে, এরপরে রোদ উঠলেই মরে যাবে। তা আমরা কি করে বাঁচবো? এই জন্য সরকারের একটু যেন আমাদের দিকে নজর থাকে। হ্যাঁ, যেই সরকারই হোক আমাদের মোটামুটি যেন দেখে।
আতঙ্ক তো বটেই, গরু বাছুর, তারপরে এই যে ধরো ধান কেবল লাগাইছে সবাই, তারপরে পটল সবজি যা আছে সবই তো তলায় যাচ্ছে।
আসি পরে খবরে। ডিভিসি ছাড়া জলে ভাসছে খানাকুল। আরামবাগের একাধিক এলাকা জলমগ্ন। মুন্ডেশ্বরী ও দামোদর নদীর জল অনেকটাই বেড়েছে। ডিভিসি ছাড়া জলে খানাকুলের আরও বেশি এলাকা জলমগ্ন হচ্ছে। খানাকুলের গ্রামের রাস্তাগুলি কার্যত ডুবে গেছে, আর এতে পুরশুড়ার বেশ কিছু এলাকা জল ঢুকে বিপদ বাড়িয়েছে।
অবস্থা সম্ভব আর বেরোতে পারা যায় না, আর নয় কিছু নয়। এই জলেতে জল ফল আনতে আসা রাস্তা নেই, আর বেরোতে পারিনি। গরু ছাগল সব মাটির ঘর তো, তাই পড়ে যাবে না কি জানি নি, তাতেই রয়েছি, কী করবো।
বন্যার জন্য চাষ নষ্ট হয়ে গেল, এখনও রোয়া শেষ হয়নি, চাষ নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের খাবার কেনা লাই এখন এখানের যা পরিস্থিতি।
নদীতে জল বাড়তেই শুরু হয়েছে ভাঙন আতঙ্ক। নদী গর্ভে তলিয়ে গেল রাস্তার একাংশ, ভাঙছে নদীর পার। কংক্রিটের রাস্তা নিচ থেকে মাটি সরে গিয়ে শূন্যে ঝুলছে। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের কিশোরীগঞ্জ গ্রামের ভাগীরথী নদীতে ভাঙন শুরু হতেই আতঙ্কে বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, নদীতে জল বাড়লেই প্রতি বছর ভাঙন দেখা যায়। প্রশাসনকে জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ।
আমাদের এখানে কোনোদিনই ভাঙনের জন্য কাজ হয়নি এখানে। আর আমরা বহুতবার পঞ্চায়েতকে জানিয়েছি, সরাসরি আমরা মুখ্যমন্ত্রীর কাছে হেল্পলাইনে ফোন করেছি, সেখান থেকেও কোনো আমরা উপকারিতা পাইনি এখনও পর্যন্ত। প্রত্যেক বছর জল বাড়াবাড়ি যখনই হয় তখনই আমাদের এই ভাঙন শুরু হয়ে যায়। এর জন্য আমাদের নিকটই গ্রাম এলাকা আমাদের 100 মিটারও দূর নয়, হ্যাঁ, আর হয়তো কয়েক চাপা পড়লেই হয়তো আমরা গ্রামটা ভাঙতে। আমাদের এখানে চলাচলের পথই হচ্ছে নৌকা, আর একটাই রোড হচ্ছে এটা মেন রোড। মেন রোড যদি ভেঙে যায় তাহলে আমরা যাতায়াত করতে পারবো না,
ভাঙনের রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, জমি ভেঙে যাবে, আমরা চলাফেরা করতে পারছি না, চাষের জমি ভেঙে যাচ্ছে। আমাদের এখন ভয় ঢুকে গিয়েছে শরীরে যে ভেঙে সব চলে যেতে পারে, এর তো কোনো মাপ নেই, বিচ্ছিন্ন হয়ে যাবে তো।
এর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
এই যে কীভাবে এখনও যে কীভাবে ভাঙবে তার তো ঠিক নেই।